فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا خاشعا متصديا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. رواه البخاري. মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়ার রং তামাশায় আছো তুমি মেতে, এই দুনিয়া ছাড়তে হবে পরকালে যেতে। দুনিয়ার রং তামাশায় আছো তুমি মেতে, এ দুনিয়া ছাড়তে হবে পরকালে যেতে।
জান্নাত জাহান্নামের কথা, জান্নাত জাহান্নামের কথা ভুলে গেলে নাকি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবা তুমি খালি হাতে, যাইবা তুমি খালি হাতে, থাকবে পড়ে সবে। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝুড়ি করো ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়, রবে না খাঁচা ছেড়ে ওড়াল দেবে, খাঁচা ছেড়ে ওড়াল দেবে, কেমনে ধরে রাখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। উপস্থিত যোগ্যতম সভাপতি সাহেব, সামনে বসে থাকা সম্মানিত ইসলাম দরদি দিন পিপাসু আমার আব্বাজানেরা, দাদাজানেরা, আমার স্নেহের কচিকাচা ভাইরা, পর্দার আড়ালের পর্দানসিনী মা ও বোনেরা, সর্বাগ্রে মহান স্রষ্টার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যিনি আমাদেরকে সর্বের সেরা করে, অতি উত্তম করে, উৎকৃষ্ট করে সকল সৃষ্টির শ্রেষ্ঠ রূপে সৃষ্টি করেছেন। যে মহামনিব এই মানব জাতকে অন্ধকার থেকে জোনাকে নিয়ে আসার জন্য, টেরা পথ থেকে সোজা পথে নিয়ে আসার জন্য, হেদায়েত করার জন্য, দিনের প্রদীপ জ্বালাবার জন্য যুগে যুগে কালে কালে নবী প্রেরণ করেছেন, নবী পাঠিয়েছেন।
সেই মহান স্রষ্টার, মহান মালিকের, মহান রাব্বুল আলামিনের আমরা প্রশংসা করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমরা সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আরেকবার জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা মা আমিনা লাল মরুর দুলাল আকায়ে মাওলা নাবিকুলের শিরোমণি, যিনি মাক্কি যিনি মাদানী, আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেনার উপরে শত সহস্র দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ওয়া সাল্লিম তাসলিম। এখন প্রায় রাত্রি কটা বাজছে? এখন আটটা চল্লিশ বাজতে চলেছে। এত রাত হয়ে গিয়েছে, তবুও দেখেন মানুষ ঘোরাফেরা ছাড়ছে না, মেলার ছাড়ছে না, মেলায় ঘুরছে। দেখেন, আপনাদের কাছে অনুরোধ, এতক্ষণ বাজার করলেন, ঘুরলেন ফিরলেন, যা করলেন ছাড়ুন, আসুন রহমতের জায়গায়। যে জায়গাতে বসলে, যে জায়গাতে কোরআন ও আলো হাদিসের আলোচনা হবে, বক্তব্য হবে, সেই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিনের অগণন ফেরেশতা উপস্থিত হন, আল্লাহ পাক রব্বুল আলামিন উপস্থিত করে দেন। এই জায়গাতে আমরা যতক্ষণ থাকবো আমাদের গুনাহ মাফ হতে থাকবে, আমাদের আমলনামায় নেকি লিপিবদ্ধ হতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি রহমত বর্ষিত করবেন। অতএব আমরা এখানে ওখানে সময়কে নষ্ট না করে, অযথা সময়কে না কাটিয়ে, সময়ের মূল্য দিয়ে, মর্যাদা দিয়ে, মূল্যায়ন দিয়ে আমরা কি করি, জালসা মাহফিলে চলে আসি। জালসার সেই পবিত্র জায়গায় আমরা চলে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে যেন কবুল করেন। একবার জোরে সোরে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। ইসলাম দরদিগণ আমার, আজকে তালা মারা আছে,
পকেট মেলায়
এই তো দোস্তের কাছে। হাই আল্লাহ, দোস্ত হারিয়ে দিল চাবি মনে হয়। আচ্ছা ঠিক আছে, বড় পকেট
হ্যাঁ, কাম খারাপ। দেখো দেখো, এটা কি? এই তো, আরে
আছে, যাক আলহামদুলিল্লাহ চাবি পাওয়া গেল।
তাড়াতাড়ি খুলো।
তো ব্রাদার ইসলাম, জালসা কমিটিকে বলা হচ্ছে, অনুরোধ করা হচ্ছে, আপনারা লোকজনকে নিয়ে আসুন, মেয়েদেরকে আর বাজারে যেতে দেবেন না। যা বাজার ঘাট করলো, যা ঘুরলো ফিরলো।